অর্জনের রাজনীতিতে কর্তৃত্বের রাজনীতির পাশাপাশি কিন্তু একটা কূটনীতিও থাকতে হয়। এই কূটনীতি শুধু বৈদেশিক আপনার ইসের জন্য না, বিদেশের সাথে বা অন্য রাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক স্বার্থের কূটনীতি না, আভ্যন্তরীণ কূটনীতিও রয়েছে। এটা রয়েছে এই কারণে বলছি আমি যে আমরা তো বিভিন্ন মতের মানুষ আছি, বিভিন্ন মতের দল আছে, বিভিন্ন আদর্শ আছে। ভিপি নূর তার একটা আদর্শ আছে, সেটা বাস্তবায়ন করতে চায় তার দলের ক্ষমতায়নের মাধ্যমে। ক্ষমতায়ন ছাড়া তো আপনি আদর্শ বাস্তবায়ন করতে পারবেন না।
আদর্শ বাসন, জি
আপনি অন্যায়, অবিচার, অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে সোচ্চার থাকতে পারবেন, কিন্তু বাস্তবায়ন করতে পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও ধরেন প্রথমে 27 দফা, তারপর তাদের অ্যালায়েন্সের সাথে আলোচনা করে 31 দফা কর্মসূচি নিয়ে, এটা কর্মসূচি আমি বলবো না, অঙ্গীকার নিয়ে, রূপরেখা নিয়ে জনরায়ের ভিত্তিতে ক্ষমতায় গিয়ে, যেটা আমাদের সমালোচক বলছিলেন যে আমাদের আকাঙ্ক্ষা রয়েছে, আমরা প্রশাসনিক দলীয় শুরু করতে হবে এবং প্র্যাকটিসের বিষয়, এবং সেই জায়গায় রাজনৈতিক দলগুলি বা নির্বাচিত প্রতিনিধি বা সরকার থাকতে বাধ্য হয়, সেই আবহাওয়া তৈরি করতে হবে। সেখানে ঘাটতি দেখা দিবে যদি এই প্রক্রিয়ায় ইতিমধ্যে 6 মাস চলেছে, আরও 6 মাস যদি এরকম এলোমেলো করে ফেলে অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আমার মনে হয় যে দেশ এবং জাতির বড় ক্ষতি হয়ে যাবে।
জি।
সেই জায়গায় আমি বলবো যে এর কোনো কিছুই খুব সুখকর বলে আমার কাছে মনে হয় না রাজনৈতিক বিবেচনায়।
রবিউল ভাই, আমরা একটা বিরতি নিতে দিয়েছিল, সেটি আংশিক, তারপরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং জুলাই চার্টার যেটা সেটি একমত হবে যায় এবং তারপরে নির্বাচনের চিন্তা ভাবনা করা হচ্ছে, সংস্কার প্রস্তাব বাস্তবায়নও করতে চায়। কিন্তু বিএনপির পক্ষ থেকে একটি বড় অভিযোগ, সেটি হচ্ছে যে সংস্কারের আলাপ দীর্ঘায়িত করে নির্বাচনকে বিলম্বিত করার, ঠিক সেরকম কোনো আভাস পান কিনা?
বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তারা কথা বললে তো নিশ্চয়ই তাদের সোর্স বা দায়িত্বশীলতার একটা জায়গা আছে। কিছুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির ইন্টারভিউতে বলেছিলেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, আর নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন তৈরি হয় তাহলে তো নির্বাচনকালীন সময়ের জন্য একটা নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে। সো বক্তব্যটা শুনে আমি ব্যক্তিগতভাবে খুব অবাক হয়েছিলাম, because ওনার মতো মানুষ বাংলাদেশে যারা রাজনীতি করে দলমত নির্বিশেষে সবাই জানে যে উনি একজন রুচিশীল মানুষ, পরিমিত বোধ, ওই যেটা এ ভাই রবিউল ভাই বললো কথা বলেন, এবং একটা ডিসেন্সি, অত্যন্ত একটা সজ্জন ব্যক্তিত্ব, পলিটিশিয়ান। এই মুহূর্তে তার জায়গা থেকে এরকম একটা কথা, পরে আবার উপদেষ্টাদের দু একজনের মন্তব্য কিংবা কমেন্টে দেখলাম সেটারই একটা প্রতিফলন। এমনকি আমাদের চিফ অ্যাডভাইজার, যেটা আমরা বলেছি যে আমরা ওনাকে খুবই সম্মান করি, রেসপেক্ট করি, এখন উনি ব্যক্তি ডক্টর ইউনূস না, উনি হেড অফ the state, সুতরাং তার কথা কাজ সবই তো রাজনৈতিক দল বা অন্যরা সবসময় ফলো করে। তো সে যখন ফিনান্সিয়াল
Financial Times.
Times পত্রিকার একটা ইন্টারভিউতে বা পরিচিত নন ফেস 4-5 জন, এবং তাদের মাধ্যমে আরও পরে জাতীয় নাগরিক কমিটি করে বা তাদেরকে বিভিন্ন কাজে এনগেজমেন্ট করে পরিচিতি করানো হচ্ছে। তারা তো আন্দোলনের লিডার না। আন্দোলনের লিডার এখানে ধরেন আমরা ছিলাম, ছাত্রদল ছিল, শিবির ছিল, ছাত্র বামপন্থী সংগঠন, আরও এরকম অনেক সংগঠন ছিল, যারা সবাই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের এই ব্যানার এবং এই মুভমেন্টকে সমর্থন করেছে বা মুভমেন্টের সাথে ছিল। এখন কিন্তু ওই মুভমেন্টের ব্যানারে আছে শুধুমাত্র যার কিছু ইন্ডিভিজুয়াল, তারা কিন্তু সবার প্রতিনিধিত্ব করে না। সো তাহলে তারা যদি এই আন্দোলনকে ব্যবহার করে একটা দল করতে চায়, সেটাতে সকলের সমর্থন থাকবে না। আবার অবশ্যই এখন তারা তো একটা দল, আন্দোলনের নন ফেস মানুষ, সেখানে তো অনেকের সমর্থন থাকবে না। তো যার ফলে আমার কাছে মনে হয় যে বিশেষ করে যেটা আমি আমার শুরুর বক্তব্যে বলেছি, অনেকগুলো ইস্যু তৈরি হয়েছে এবং এগুলো যদি যেটা রবিউল ভাই বলেছে বা আমরা যেটা বারবার বলছি, আর একটা 5ই অগস্ট আপনি চাইলেই ক্রিয়েট করতে পারবেন না।
জি
যদিও আমাদের এই সর্বদলীয় একটা সংলাপে যখন জুলাই চার্টার নিয়ে কথা হচ্ছিল, প্রধান উপদেষ্টা বলেছিল আমি চাই আপনারা সবাই 5ই আগস্টের পূর্বে চিন্তা করেন, ওইখান থেকে ভাবেন, কিন্তু এটা তো সম্ভব না। বাস্তব কথা ওই সময় মানুষের যে সেন্সেশন, ইমোশন কিংবা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে ক্ষোভ ছিল, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। এখন তো চাইলেই মানুষকে ওইভাবে তো রাস্তায় নামানো যাবে না। সুতরাং ছাত্র নেতৃবৃন্দ কিংবা যারা ছাত্রদের জায়গা থেকে সরকার আছেন, তাদের এই রিয়ালিটিটা বুঝে জাতীয় ঐক্য ধরে রেখে কিভাবে আসলে আমাদের এই একটা রিফর্ম এবং রেকনসিলেশনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই দিকে যেতে হবে। এখন ধরুন সরকার অনেকগুলো সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে, এখন সেখানে বাস্তব কথা বিএনপির মতো বিগ পার্টি যদি অনেক ক্ষেত্রে দ্বিমত পোষণ করে, কিংবা আমরাও যদি আরও কিছু পার্টি যদি সেটার বিরুদ্ধে আমরা যদি মনে করি যে এটা সঠিক সিদ্ধান্ত, তারা কি লেগে আছে যে না রাষ্ট্রপতিকে সরাতে হবে, আমরা বিপ্লবের চেতনায় ফাঁসিবাদের আইকনিক রাষ্ট্রপতিকে মানি না, ছাত্র কিন্তু লেগে থাকেনি।
থাকেননি।
তাহলে বোঝা যাচ্ছে তারাও একটা আলোচনায় থাকার জন্য বা সেন্সেশন তৈরির জন্য কিছু প্রোগ্রাম দিচ্ছে, কিছু কথা বলছে, যেগুলো আসলে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের আরো দূরত্ব বাড়াচ্ছে এবং সরকারের সাথেও রাজনৈতিক দলগুলোকে কিছু কিছু ক্ষেত্রে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। এই পরিস্থিতিটা বোধহয় আমাদের কারোই কাম্য নয়।
আপনাকে মনে হয় যে জাতীয় নাগরিক কমিটি যারা এরই মধ্যে ঘোষণা দিয়েছে যে এই মাসেই তারা দল গঠন করবে, দলের ঘোষণা আসবে, প্রতীক সব কিছুই তারা করবে, তারা যারা দল করছে বা তাদের যারা সতীর্থ তারা সরকারেও আছে, সরকারে ছেড়ে দলে গেলে অথবা কেউ সরকারে থাকলো কেউ দলে গেল, তখন কি হবে? তখন কি আপনারা স্বাভাবিক প্রক্রিয়ায় নেবেন কি না এই বিষয়টি?
না শুনে এটা বলছিলাম যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি। তাহলে এখন তো এই আন্দোলনের যারা আইকনিক লিডার ছিল, তরুণরা, আমাদের সহকর্মীরা, সহযোদ্ধারা, আমার সাথে একসাথে রাজনীতি করেছে, অ্যাক্টিভিজম করেছে, তাদের প্রতি আমার সবসময় সম্মান, ভালোবাসা, দোয়া রয়েছে, তারা আরো অনেক দূর এগিয়ে যাক। কিন্তু তারা তো একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই যে না আমরা আন্দোলন করেছিলাম 52, এই আপনার ধরেন ৭১-এর মুক্তিযুদ্ধ কিংবা ৬৯-এর গণ অভ্যুত্থান, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন বা 1/11-এর সময় যারা বিভিন্ন সময় আন্দোলন করেছিলেন, যে সমস্ত আন্দোলনের সরকার পতন হয়েছে সেইখানে ছাত্র আন্দোলনের ছাত্র নেতারাই মুখ্য ভূমিকা পালন করেছেন। অবশ্যই এটা ঠিক যে পরবর্তীতে তরুণদের চিন্তা ভাবনার অনেক আমরা প্রতিফলন খুব করেছি সেটা আমরা দেখি নাই, কিন্তু এইখানে এই একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থানের কথা বলছি, আন্দোলনের নেতারা যদি নিজেদেরকে ওই জাতীয় ঐক্যের জায়গায় রেখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য কাজ করত, তারা মানুষকে সংগঠিত করতো, তারা কিন্তু এখনকার এই কোশ্চেনে পড়তো না, একটা শক্তিশালী প্ল্যাটফর্ম হতো। এখন কিন্তু আপনি লক্ষ্য করেন আপনার টকশোতে কিংবা বিভিন্ন জায়গায় শুরুর 2 মাসে কিংবা শুরুর দিকে যেভাবে মানুষের একটা একচেটিয়া সিম্প্যাথির সমর্থন ছিল, এখন কিন্তু ডিভিশন হচ্ছে।
আগ্রহ ছিল,
এমনকি যারা এই ছাত্রদের কোনো আইডিওলজি না জেনে, চিন্তা না জেনেও যারা অনেকে সমর্থন করেছিল, because তারা একটা বিগ চেঞ্জ করেছে, এখন তাদের কর্মকাণ্ডে কিন্তু তারাও হতবাক হচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে ছাত্ররা ধরেন তারা অন্যভাবেও করতে পারতো, যে প্রক্রিয়ার দিকে যাচ্ছে এটা তাদেরকে একটু প্রশ্নবিদ্ধ করেছে। আবার এখন তারা উপদেষ্টা, যেটা রাজনৈতিক দলগুলো দাবি করছে যে তারা যদি দল করে করতে পারে পদত্যাগ করা। এখন ধরেন ছাত্র স্বাভাবিকভাবেই আন্দোলনের আমাদের 3 তরুণ মেধাবী নেতা যারা উপদেষ্টা হয়েছেন, সরকারের পুরো উপদেষ্টা প্যানেলের সাথে তো তাদের একটা নেক্সাস আছে।
উপদেষ্টা ছিল
তাহলে এখন একজন যদি চলে আসে দলের দায়িত্বে আর দুজন যদি থাকে, রাজনৈতিক দলগুলো তো বোকা না। আমি তো নিজেকে যদি চালাক ভাবি দুনিয়ার মানুষ সব বোকা, সেটা তো না, অন্যান্যরা তো সমর্থন করবে না। এটা নিয়ে আরও তখন ওই মির্জা ফখরুল সাহেব যেটা আগে একটু ইঙ্গিত দিয়েছেন এবং রিজওয়ানা আপা বলেছিলেন উপদেষ্টা যে আমরা মির্জা ফখরুল সাহেবের কথাকে সতর্ক বার্তা হিসেবে নিচ্ছি। যদি তারা সতর্ক বার্তা হিসেবে নিয়ে সতর্ক হন সেটা আমাদের সকলের জন্য মঙ্গল হবে। কারণ এই গভর্নমেন্ট যেভাবে বাংলাদেশের ইতিহাসে একটা সর্বদলীয় সমর্থন পেয়েছে, সেটা তারা যদি রিফর্ম করতে না পারে তাহলে কিন্তু রাজনৈতিক সরকার আসলে প্রকৃত অর্থে যদি আমরা বিএনপির সাথে মিলে, মানে বিএনপির 31 দফার সাথে আমরা আলোচনা করি, 31 দফা দিয়েছি, কিন্তু পলিটিক্যাল পার্টির সরকার আসলে কতটুকু সেটা ইমপ্লিমেন্ট হবে সেটা নিয়ে আমার ডাউট আছে। Because Awami লীগও 2008 সালে দিন বদলের সনদে 14 দলকে নিয়ে ক্ষমতা এসে কতটুকু বাস্তবায়ন করেছে বা 14 দলের নেতাদের কি ভূমিকা ছিল সেটাও কিন্তু জাতির সামনে নজির রয়েছে।
করেন যেটি।
কাজে এখন আমরা যদি বিএনপির জাতীয় সরকারে আমরা থাকবো বা পার্ট হবো কিনা সেটা আমরা এখন পর্যন্ত ডিসিশন নেই, কিন্তু ধরেন এটা বিএনপির পক্ষ থেকে একটা ঘোষণা, যদি আমরা সেটা হই সেখানে আমাদের ভূমিকাটাও 14 দলের নাটবল্টুওয়ালা নেতাদের মতো কতটুকু ইফেক্টিভ হবে সেটা আমরা জানি না। সেই জন্য আমরা বলছিলাম যে এই সরকারকে বিএনপি সমর্থন করে, জামাত সমর্থন